আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। কালকের কিছু পিঠা থেকে গিয়েছে, এগুলো একটু গরম করে নিচ্ছি। আর এগুলা দিয়ে আমরা সকালের নাস্তা করে নিব। কালকে রাতে হাজব্যান্ড আসার সময় এরোবিয়ান শপ থেকে এই যে মিষ্টি পেটিস আর হানি দিয়ে বেড়ানো এই যে গুলগুলা অনেকগুলা নিয়ে এসেছিল। আমরা তো আনার পর পর গরম গরম খেয়েছি, বাট আরও অনেকগুলা থেকে গিয়েছে। আর সকালে কোনো নাস্তা রেডি করলাম না, গতকালকে যা ছিল তা দিয়ে নাস্তা করে নিচ্ছি। মিষ্টি পেটিসটা আমার অনেক বেশি ভালো লাগে। আর ছোটোবেলার একটা কথা আমার এখনও মনে আছে, যখন আমরা ছোট ছিলাম তখন বিকালবেলা একটা বিস্কিটওয়ালা আসতো। ওই বিস্কিটওয়ালা দাদুটা গরম গরম পেটিস নিয়ে আসতো, আর সেগুলা পেটিসগুলোর মূল্য ছিল মাত্র 2 টাকা করে। আমরা বিকালে প্রায় সময় ওগুলা দিয়ে চা খেতাম। যাই হোক, আজকে অনেক রান্না বান্না আছে, কারণ হাজব্যান্ড ফ্রেন্ডের জন্য কিছু খাবার নিয়ে যাবে। তাই আমি এখানে প্রথমে চিকেন রোস্টটা বসিয়ে দিয়ে, আজকে আসলে রেসিপিটা শেয়ার করতে পারছি না, কারণ রেসিপি শেয়ার করতে গেলে আমার অনেক বেশি দেরি হয়ে যাবে। আসলে আমার আজকে অনেক রান্না বান্না আছে। এরপর আমি এখানে কিছু কলিজা রান্না করব, তাই কলিজার জন্য মশলাও কষিয়ে নিচ্ছি। ওরা নাকি পোলাও খাবে না, ওরা সাদা ভাত খাবে, তাই ওদের জন্য রাইস কুকার আমি সাদা ভাত বসিয়ে দিয়েছি। আর আমাদের জন্য অল্প করে চিনি গুঁড়া চাউল দিয়ে পোলাও রান্না করছি। আমার হাজব্যান্ড পোলাও অনেক বেশি পছন্দ করে, এ বলে আমাকে যদি প্রতিদিন পোলাও দাও আমি প্রতিদিন পোলাও খেতে পারবো। তাই আমি সব সময় রান্না করি। ভালো করে ঘিয়ের মধ্যে প্রথমে পোলাওগুলা ভেজে নিচ্ছি। এবার এখানে গরম পানি আর গুঁড়া দুধ মিশিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। আমি এখানে কাল রাতে অনেকগুলা ছাগলের মাংস মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে জাস্ট কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি কাঁচামরিচ বাটা ইউজ করছি, কারণ যে কোনো মাংস একটু ঝাল হলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে অনেকগুলাই ছাগলের মাংস। হাজব্যান্ড খেয়ে দিয়ে চলে গিয়েছে ওদের জন্য খাবার নিয়ে। এখন আমি একটু নামাজ পড়ে এসে গরম করে আমরা মা মেয়ের জন্য খাবার নিয়ে নিচ্ছি। শীতকাল তো এখন রান্না করে গিয়েছি, ভাত সবগুলাই ঠান্ডা হয়ে গিয়েছে, তাই একটু গরম করে নিচ্ছি।
আমরা মা মেয়ের জন্য এক প্লেটে নিয়ে নিয়েছি। এখানে আমি ওদের জন্য আলুর চপও করেছিলাম। মেয়ে কিন্তু এখনো হাত দিয়ে ভাত খায় না, ওকে খাওয়াই দিতে হয়। আমিও ছোটোবেলায় হাত দিয়ে খেতাম না। আমার মনে আছে আমাকে সব সময় আমার মেজো আম্মুই খাওয়াই দিত। আসলে আজকে মেয়েকে ভাত খাওয়াতে বসে আমার মেজো আম্মুর কথা অনেক বেশি মনে পড়ছে। আমার আম্মুর চেয়েও আমার লাগতো আমার মেজো আম্মু আমাকে বেশি ভালোবাসতো। আসলে ছোটবেলায় উনি আমাকে অনেক টেক কেয়ার করেছে, এটা আমরা কখনো ভুলবো না। খাওয়া দাওয়া শেষ, আমার হাজব্যান্ডও চলে এসেছে। আর হাজব্যান্ড আর মেয়ে বসে বসে এরা বাপ মেয়ের অনেক গল্প চলছে। অনেক দিন হয়েছে জাম্বুরাটা এনেছি। হাজব্যান্ড বলছে একেবারে ডাস্টবিনে ফেলে দিয়ে আসো, তাই উঠলাম একটু কাটার জন্য। আমি মনে করছি নষ্ট হয়ে গিয়েছে, প্রায় এটা এনেছি অনেক দিন হচ্ছে, পুরা চামড়াটাই একদম ইয়া হয়ে গিয়েছে, ছুরি দিয়েও কাটা যাচ্ছিল না। যাই হোক কাটলাম। মাশাআল্লাহ, ভেতরটা এত সুন্দর ছিল, অনেক বেশি মিষ্টিও ছিল। এটা পুরা লবণ, কিচ্ছু লাগবে না, জাস্ট এমনি খাওয়া হয়ে যাচ্ছিল। আমার মনে হয় ঘরে রাখাতে এটা আরো বেশি পেকে গিয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর ছিল ভেতর। আর আমি এখানে কিছু সমোসা শিটের মধ্যে জাস্ট একটা একটা সসেস দিয়ে রাউন্ড করে বেরিয়ে নিয়ে রেখেছি। এগুলো ফ্রাই করে জাস্ট সস বা মেয়োনিজ দিয়ে খেতে অনেক বেশি টেস্টি। একটা কলা নিয়ে বসছিলাম, খাই কিনা দেখলাম, দেখলাম অনেক মজা করে খাচ্ছিল। বিকালবেলা হাজব্যান্ডও কাজে চলে গিয়েছে, মেয়েকেও পড়াশোনা করালাম। কেমন জানি ভালো লাগছিল না, তাই বাইরে একটু হাঁটতে বের হয়েছি। ঠান্ডার মধ্যে যদি গাড়ি নিয়ে ঘুরে ঘুরে এক কাপ কফি খাওয়া যেত, ইস! মেয়েকে নিয়ে বাইরে হাঁটছিলাম, ও একটু সাইকেলও চালাচ্ছিল। অনেক কিছু আল্লাহ তাআলা বলা মাত্রই কবুল করে দেয়। আমরা বাইরে ছিলাম, হঠাৎ করে দেখলাম হাজব্যান্ড আসলো। এসে আমি বললাম আমাকে একটু ঘুরিয়ে আনবে, দেখলাম মনের আনন্দে নিয়ে বের হয়ে গেল। আমি একটা কফিও খেলাম। আসলে ঘরের মধ্যে মরিচের গুঁড়া শেষ হয়ে গিয়েছে, তাই মরিচের গুঁড়া নিতে হবে। এই পাশে দেখলাম একটা কসমেটিকের দোকান। এগুলো আসলে রিজনেবলের মধ্যে সব কিছু সস্তা। জাস্ট একটু ঘুরে দেখলাম, অনেক সুন্দর দেখলাম ছোট ছোট প্যান্ডেলগুলা, কানের ইয়াররিংস।
মতো সব আপুরাই মনে হয় এই ধরনের কসমেটিক বা হাঁড়ি পাতিলের দোকান দেখলেই একটু ঢুকতে ইচ্ছা করে। লাগুক বা না লাগুক, আমি একটু হলেও ঘুরে আসি, কিছু একটা নিয়ে চলে আসি। আর আমার হাজব্যান্ডও আমাকে তেমন একটা বাধা দেয় না। পাশ থেকে মেয়ের জন্য হেয়ার ব্যান্ড নিলাম। দেখলাম টুকটাক অনেক সুন্দর সুন্দর ক্লিপ ছিল, এই বাচ্চাদের ছোট ছোট চিরুনি, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল আসলে। আমার মেয়ে আমার সব মেকআপগুলো নষ্ট করে, তাই এর জন্য এখান থেকে এই যে ছোট ছোট অল্প কিছু মেকআপও নিলাম। পাশে দেখলাম সুন্দর সুন্দর হেজাব, কেউ বাড়িতে যাওয়ার মতো পেলে আম্মুর জন্য কয়েকটা হেজাব নিতে হবে আমার। আমিও একটা নিলাম। অনেক সুন্দর সুন্দর হেজাব ছিল দেখলাম, বড় বড় সাইজে। যাই হোক, আমরা মশলার দোকানটাতে চলে আসলাম। এখান থেকে মরিচ, মশলা, হলুদ সব কিছু নিয়ে নিলাম, আর ডালও নিলাম, পপকর্নও নিলাম। এবার চলে যাচ্ছি বাসার দিকে। মৌসুমটাই অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর সাথে হাতের মধ্যে কফি, আর কি লাগে। আমরা প্রায় বাসার পাশে চলে এসেছি। সময় husband coffee shop থেকে কফির সাথে আমরা মেয়ে মেয়ে দুইজনের জন্য এখানে দুই ফ্লেভারের কেকও নিয়েছে, একটা বাদামের, একটা চকলেটের। যাই হোক, আমরা বাসায় বসে কেক এনজয় করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।